পাচ্ছিলেন, আমি চারটা বলদ দেখাবো আমার সেল পোস্টে। আপনারা অনেকেই কিন্তু বলদ কেনার জন্য খুবই আগ্রহী। তো চারটা রাহা বলদ আমি আপনাদেরকে দেখাবো, যেটা আপনাদের জন্য খুবই রিজনেবল দামে এবং নিরোগ রোগমুক্ত গরুগুলো পাবেন। এটা লোকেশন হচ্ছে রাজশাহী সিটিহাট কাছাকাছি, সিটিহাট না যেতেই খড়খড়ি বাজার থেকে মারিয়া গ্রামের নাম। তো আমরা এখানে আসছি আমাদের বড় ভাইয়ের খামারে। তো আমি কথা না বাড়িয়ে খুব সংক্ষেপে দামগুলো বলে দিচ্ছি। এই চারটা, এই ছোটো ভাই, এগুলো কি দাঁত তো সব পুড়ে গেছে নাকি? হ্যাঁ, এগুলো দাঁত বয়স সব পুড়ে গেছে। শিং মাথার কোয়ালিটি দেখছিলেন। আমি যদি ওজনের ধারণা দিতে চাই তাহলে এই দুইটা যেটা কালো আর লাল, সাদা, কালো আর সাদা, এই দুইটার আনুমানিক ওজন আমার কাছে যেটা মনে হচ্ছে এই দুইটা মিলে 12 মণ, এটা যেমন এটা 5 মণ একটু বেশি হবে, এটা 7 মণের কাছাকাছি। আর এই দুইটা দেখছিলেন এখনও পালার মাপে আছে, আর এগুলো একটু গায়ে হালকা আছে। ওজনের কথা যদি বলতে যাই তো দুইটা মিলে হয়তো বা 11 মণ হবে, 5.5 মণ করে হিসাব ধরছি। এগুলো সুপ্রিয় ভিউয়ার্স, আমি যে ওজনগুলো বললাম একেবারে কম করে বলেছি, আপনারা একটু বেশি পাবেন। কারণ আমি আপনাদেরকে উদ্দেশ্যে বলি, আপনারা জানেন যে আমি একটু ওজন সামান্য কিছু কম বলার চেষ্টা করি যাতে আপনারা সরাসরি সরজমিনে এসে একটু বেশি পান। তো এই গরুগুলোর চাওয়া দাম ছিল 7 লাখ চারটা মিলে, বেচা কিনা 6 লাখ 75 বললো নাকি? 6 লাখ 75 হলে এটা আর কি ছুটবে। এটা ফাইনাল দাম। আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। নিঃসন্দেহে গরুগুলো কিন্তু অনেক ভালো হবে এবং ভ্যাকসিন করা আছে সম্ভবত, এগুলো কমপ্লিট ভ্যাকসিন করা আছে। আপনারা এই চারটা গরুর জন্য অবশ্যই যোগাযোগ করবেন। যারা বলদ কিনতে আগ্রহী তারা নিতে পারবেন। চারটা গরু খুব সুন্দরভাবে এখন আপনারা দেখতে পারবেন এই অ্যাঙ্গেল থেকে। দেখছিলেন ভিউয়ার্স, বলদ ছাড়াও কিন্তু এই ষাঁড় গরুটা দেখছিলেন, এই গরুটাও কিন্তু বেচা কেনার জন্য বলা হয়েছে, এটা বিক্রি হবে। এটার বয়সে কয় দাঁত আছে?
চার দাঁত।
4 দাঁত, 4 দাঁতের। এটার হাইট যেটা আমার কাছে মনে হচ্ছে অলমোস্ট 60-এর কাছাকাছি, 60 ইঞ্চির কাছাকাছি হাইট হবে। তো আমরা এই গরুটার ওজন দিচ্ছি মোটামুটি 7.5 মনের নিচে হবে, 7 মণ হয়তো বা প্লাস হতে পারে। এই ষাঁড় গরুটা খুব সুন্দর। এটার দাম দর যদি আমি বলি, এই গরুটা কিন্তু আস্কিং প্রাইস হচ্ছে 2 লাখ 70। দামাদামি করার সামান্য সুযোগ আছে। আপনারা যদি যেহেতু হাট থেকে না নিয়ে এখানে আসবেন, সেহেতু একটু কম প্রাইসে এটা রাখার চেষ্টা করা হচ্ছে। যে বেচবে তার কথা হচ্ছে যে আপনাদেরকে প্রথম এটা দিবে, যেহেতু বেচবে এই খামার থেকে, সুতরাং একটু কম সম দামেই দেওয়ার চিন্তা ভাবনা করছে। গরুটা সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা সুন্দর গরু এবং কতটা বড় গরু।
এছাড়াও দেখছিলেন সুন্দর এই গরুটা, আনকমন এই গরুটা, বয়স মাত্র 2 দাঁত। এই গরুটা কিন্তু এটা কিন্তু 250 দাম চাওয়া হচ্ছে। আপনারা দেখছিলেন নাকের ডগা সাদা। এই গরুটা যারা পছন্দ করেন, এটা কিন্তু অনেক বড় জাতের গরু, বড় হবে, আপনারা নিশ্চয়ই দেখছিলেন। এটা কিন্তু 250 হলে এটা ছুটবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 10 আগস্ট রবিবার রাজশাহী সিটি হাটের গাভী হাটা থেকে দেখাচ্ছিলাম। আজকে পার্ট 3 দেখাচ্ছিলাম। এটা কিন্তু আপনারা আজকে সোমবার দেখতে পাচ্ছিলেন 11 তারিখে, 11 আগস্ট, কিন্তু ভিডিওটা আমাদের করা হচ্ছে 10 তারিখে রবিবার। ভিউয়ার্স, আমাদের পার্ট 3, আমরা শুধু গাভী গরু এবং হাটের বিক্রিত গরুগুলো দাম কত ভাই, দাম কত, এরকম শিরোনামে দেখাবো। তো এখানে আমাদের এই ছোট ভাইয়ের যে গরুটা, এটা বয়স কয় দাঁত ভাই?
বয়স 6টা।
6 দাঁত। এটা বাচ্চা নাই? কত দাম চাচ্ছ এই শাহিওয়ালটার?
দাম চাইলে 25 চাচ্ছি, লাস্ট দাম 15 নেবো।
দুধে তো মনে হচ্ছে সমস্যা, যে খাম খাম হয়ে গেছে।
না, কোনো সমস্যা নাই। না, ওর বাচ্চা রেখে রে, বাচ্চা আছে।
কত হলে বেচবা এটা?
15 চাচ্ছি।
115। বেচা কেনা কেমন আসবে? 80-র নিচে?
বেশ, 100 উপর দাম দিচ্ছে।
100-র উপরে দাম দিচ্ছে।
না, বড় বড় না।
আমরা চাচার এই গরুটার কথা বলি, ফ্রিজিয়ান। চাচা বয়স কয় দাঁত এটার? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? এটা বাচ্চা নাই তো নাকি?
না, বাচ্চা বাড়িতে।
বাড়িতে। কত দাম চাচ্ছিলেন?
ওই 1,40,000।
1,40,000। চাচা কিন্তু 1,40,000 দাম চাচ্ছে বাচ্চা ছাড়া। খুবই একটা অপ্রাসঙ্গিক দাম। আমরা আরও কিছু গরু আপনাদেরকে দেখাই এখানে। এটা কি জার্সি গরু? বয়স কয় দাঁত? বয়স 4 দাঁত। এটা বাচ্চা নাই?
না না, ভরুন।
গায়ে প্রেগনেন্ট? প্রেগনেন্ট। কয় মাসের? কয় মাসের? 8.5 মাস। কত দাম চাচ্ছিলেন?
145।
145। দুধ কয় লিটার হয়?
10 কেজি দুধ হয়।
উনি বলছিল 10 লিটার দুধ হয়। 145। আমরা এখানে আরও খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছিলাম। এই জোড়ার কি বাচ্চা নাই নাকি? গাভিন আছে, প্রেগনেন্ট। বয়স কোনটার কত বয়স? 6 দাঁত করে দুটাই। কত দাম চাচ্ছিলেন? 350 জোড়াই। দেখছিলেন সিটিহাটে ফ্রিজিয়ান বকনাগুলো এখানে, এখান থেকে শুরু। বেশ কিছু ফ্রিজিয়ান বকনা ওখানে ওঠে বিভিন্ন বাজেটের। ভাই এটা কত দাম চাচ্ছিলেন এই বকনাটা? কত দাম চাচ্ছেন? 80,000। বেচা কিনা তো 60-এর নিচে আসবে নাকি? 60-এর উপরে। ভাই আপনারটা কত?
85। ভাই এটা কিন্তু 85,000 দাম যাচ্ছে। এখানে একটা খুব সুন্দর বকনা আমরা দেখতে পাচ্ছি, দাম দর হচ্ছে। ভাই কত দাম চাচ্ছেন এটা? 85। দাম দর তো হচ্ছে মনে হচ্ছে। কত কত দাম বলছে? সর্বোচ্চ কত দাম পেলেন? সর্বোচ্চ ভাই কিন্তু 68 পর্যন্ত দাম পেয়েছে। ভিউয়ার্স দেখছিলেন, আমরা কিন্তু হাটের মধ্যে যে গাভী হাটা সেখান থেকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু অনেক, আজকে 10 আগস্ট রবিবারে মোটামুটি ভালো গাভী বাচ্চা উঠছে। আমরা এখান থেকে গাভী বাচ্চাগুলো দেখাবো কেমন কি দাম চাচ্ছে। আপনার গাভীটার বয়স কয় দাঁত ভাই? 4 দাঁত। এটা বাচ্চা? বাচ্চাটা মেয়ে বাচ্চা, খুব সুন্দর। 4 দাঁত গাভীর বয়স। দুধ কয়টা হয়? 3-4 কেজি হয়। কত দাম চাচ্ছিলেন ভাই? 140 দাম চাচ্ছেন। আমরা এইটা দেখি, এটা গাভীর বয়স কি পুড়ে গেছে?
না, চার দাঁত।
4 দাঁত, মেয়ে বাচ্চা। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি 140।
দুধ কয়টা হয়?
দুধ একটা 7 লিটার।
এক টানে 7 লিটার দুধ হয়। দাম চাচ্ছিল 1,40,000। দেখছিলেন ভিউয়ার্স, মানে নতুন পুড়েছে। আর এটা কি মেয়ে বাচ্চা? কত দাম চাচ্ছিলেন মেয়ে বাচ্চা সহ গাভীটা? 120। বেচা কিনা কেমন ছুটবে? মানে 88,000 হলে ছুটবে। এটা বাচ্চা কোনটা? ও ভিতরে বাচ্চা আছে, ওই যে বসে আছে দেখতে পাচ্ছি। কত দাম চাচ্ছিলেন? 90 দাম চাচ্ছেন। গাভীর বয়স কয় দাঁত? এখনো দাঁত হয়নি, 6 দাঁত। কত দাম চাচ্ছিলেন? দাম 75 বলছে। দেখছিলেন দেশি গাভী গরুগুলো এখানে বেচা কেনা হচ্ছে বাচ্চা সহকারে। এর সাথে আবার আমরা একটা শাহিওয়াল গাভী দেখাচ্ছিলাম এখানে। এটা কার? আপনার? কত দাম চাচ্ছিলেন ভাই এটা? 1,22,000। এটা গাভীর বয়স কয় দাঁত? গাভীর বয়স কয় দাঁত? কয় দাঁত? 2 দাঁত। 1,22,000 দাম চাচ্ছে। বেচা কিনা কি 10-এর নিচে তো হবে, আশেপাশে হবে। এগুলো কি বাচ্চা নাই? বাচ্চা নাই, গাব আছে। কত দাম চাচ্ছিলেন? 115 চাওয়া দাম। এটা গাভীর বয়স কয় দাঁত এটার?
ছেলে বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাওয়া হচ্ছে?
দাম 105।
1,05,000। বেচা কিনা কেমন হবে?
95, 96।
95, 96। বাসা কোথায় আপনাদের?
এখন হাট।
কাকন থেকে এসছেন। ভাই কত কত দাম বলেছে?
93, 93।
মানে 90-এর উপর দাম পেয়ে গেছেন। উনি 93, 94 দাম পেয়েছে, 95 হলে বিক্রি করবে। দেখছিলেন এই ধরনের গাভী বাচ্চাগুলো হাটে, সিটি হাটের রাস্তার উপরে কিন্তু ওঠে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে রবিবার, আজকে কিন্তু গাভী বাচ্চা রাস্তার উপর ভালো আছে। রাস্তার উপর ছাড়াও ভিতরের দিকে বেচা কেনা হচ্ছে, আমরা ভিতরের দিকটাও দেখাবো। তো এটার গাভীর বয়স কয় দাঁত? 6 দাঁত। এটা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন এটা? 100 যাচ্ছেন। বেচা কেনা কেমন? 80, 85? 85, 86 হলে বেচবেন। আপনার এটা গাভীর বয়স কত? কয় দাঁত? আর কত দাম চাচ্ছিলেন? এটা কিন্তু বয়স পুড়ে গেছে, বাচ্চাটা খুব সুন্দর। হ্যাঁ, 135 কিন্তু ভাই দাম চাচ্ছে। বয়স কয় দাঁত? গাভীর বয়স কয় দাঁত? দেশি গাভী বাচ্চা, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? দুই দাঁতের গরু, মেয়ে বাচ্চা সহকারে। এটা দুধ কয়টা হয় ভাই? দুধ 3, 3, 3.5। কত? এটা ভালো আছেন? রাজু, কত দাম চাচ্ছিলেন? কত দাম?
দাম ভাই এখন 80,000, 86 আর 78,000 বলছে।
80 আপনি বলে চাইছেন আর 78 বলে ফেলেছে। 80 আর 78 এর মধ্যে এটা আটকে আছে। বয়স কয় দাঁত এটার? গাভীর বয়স হয়নি। বাচ্চাটা খুব সুন্দর শাহিওয়াল, এটা মেয়ে বাচ্চা। কত দাম চাচ্ছিলেন এটা? 78 হলে বেচে দিবেন। বিহার সিটি হাটের প্রেগনেন্ট গাভীগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমি সেখান থেকে দেখাচ্ছিলাম। একদম হাটের পশ্চিম দিকে রাস্তাতে প্রেগনেন্ট গাভীগুলো বেচা কেনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা প্রেগনেন্ট কত, কয় মাসের? কয় মাস? 8 মাস। কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা? এটা 85 দাম যাচ্ছে, 70-72 টাকা দাম দিচ্ছে। ভিউয়ার্স, আমরা বকনা হাটা থেকে দেখাচ্ছিলাম সিটি হাটের খুব সুন্দর একটা শাহিওয়াল বকনা। এটা কিন্তু 60-এর উপরে দাম চাচ্ছিল। এটা এটা টানেন ভাই, টানেন, এটা টানেন। লাস্ট কিন্তু সে 56,000 বলে দিয়েছে এই বকনাটা, আপনারা দেখছিলেন। এটা কত বললেন ভাই? 56 হলে এটা বেচবেন। দুটো কিন্তু একই দাম চাচ্ছিল, দেখছিলেন। এটাও 56, এটা 56, তবে এটা একটু বড় গরু। চাওয়া 75, বেচা দাম
বেচা ভাই 60 ভাঙ্গি 60 কয়।
60 ভাঙতে বলছে নাকি? জোড়া গরু আপনার? জোড়া জোড়া কত দাম চাচ্ছিলেন? 60 করে 120। বেচা কিনা কেমন হবে? কত সর্বোচ্চ দাম পেয়েছেন? 1 লাখ 5, 1 লাখ 6। লাখের নিচে আসে না? লাখের নিচে আসে না? সে কিন্তু লাখের নিচে বেচবে না, তাকে লাখের ওপরে 5,000 টাকা দাম দিচ্ছে, মানে 52,500 করে সে দাম পাচ্ছে। দেখছিলেন সিটিহাটের আজকে 10 তারিখের 10 আগস্ট রবিবারের রাজশাহী সিটিহাটের বকনাহাটা থেকে আমি দেখাচ্ছিলাম। আজকের বকনাহাটার আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা বেছে বেছে কোয়ালিটি ফুল গরুগুলোর দরদাম করে দেখাচ্ছি। এই জোড়া কত দাম চাওয়া হচ্ছে? এটার মুখে আছলি আছে। 145 চাওয়া হচ্ছে। বেচা কেনা দাম কেমন হবে? 25-30 হলে ছুটবে। আমরা এই শাহিওয়াল গরুটার দাম জিজ্ঞেস দেখি, এটা কিন্তু হিটে আসার উপযুক্ত হয়ে গেছে। চাচা এটা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছিলেন? 72 দাম চাওয়া। ভাই আপনারটা কত?
দাম চাচ্ছি 80,000 হয়।
80,000 দাম চাচ্ছেন। কত হলে ছুটবে এটা?
67, 68।
67-68 হলে ছুটবে। হ্যাঁ, এখানে খুব সুন্দর একটা কোয়ালিটি ফুল গরু দেখতে পাচ্ছিলাম, বকনা শাহিওয়াল। এটা বয়স কয় দাঁত?
বয়স হয়নি ভাই, বয়স হয়নি।
বয়স এখনো হয়নি। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি 100, 105।
হ্যাঁ, ফাইনালি বেচা কিনা কেমন? 80-র নিচে? 80-র নিচে?
80 নিচে ভাই, 85 বলছি।
85 দাম সর পাচ্ছেন?
85 পাচ্ছি।
আচ্ছা, সে কিন্তু 90,000 হলে বেচবে। দেখছিলেন। আর এই পাখরাটা কত দাম চাচ্ছিলেন? 95। ভাই বকনা কত?
বাগান ভাই 95।
95। বয়স?
বয়স 1.5 বছর হলো।
দাঁত হয়নি?
দাঁত হয়নি।
তার মানে হিটে আসবে।
সেটা আসবে এখন।
এটা কত দাম চাওয়া হচ্ছে? কত? 105। বয়স কয় দাঁত এটার? এটা 4 দাঁত। কত দাম চাচ্ছেন? 1 লাখ 10। এটা কিন্তু কষই মাপে হয়ে গেছে, কাটাই মাপে, এটার মধ্যে আর ফিউচার নাই। বিয়স দেখছিলেন শুকনা হাড্ডি সার 4 দাঁতের এই গাভীটা। আর এটা এগুলো কিন্তু খুব সহজেই, যারা জানেন খুব সহজে এগুলো কিন্তু উঠে যাবে, রেডি হয়ে যাবে। হয়তোবা 3-4 মাসের শর্ট প্রজেক্টে আপনারা এগুলো নিতে পারেন। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? কত দাম চাইছেন? 66,000 দাম চাচ্ছে। এটা কিন্তু মূলামূলি করে 50 বা তার নিচেই নেওয়ার চেষ্টা করতে হবে। দেখছিলেন এটা কিন্তু এখানে কাস্টমারের দাম দর করছে, আমরা দেখছি তার মধ্যে। আমি যত জানছি কাস্টমার 50 ভেঙে দাম বলছে।
আমরা এখানে আরেকটা শুকনা গাভী দেখছিলাম। এটা বয়স কয় দাঁত? 6 দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? 75। বেচা কিনা? এটা ফ্রেমটা ওইটার চাইতে একটু বেশি। বেচা কিনা কেমন আসবে এটা? 66। আর শুকনো হাড্ডি সার এই গরুটা বয়স 6 দাঁত। কেমন হলে ছুটবে এটা?
66 বললাম, 66।
66 হলে ছুটবে। এটা কিন্তু লাস্ট 66 হলে ছুটবে 6 দাঁতের এই গরুটা। আপনারা দেখছিলেন এখানে কিন্তু হাড্ডি সার গরুগুলো হাটে কিন্তু ব্যাপক পরিমাণে আজকে আসছে। আমি যদি সম্পূর্ণ দেখাই, এই গরুগুলো সব খাওয়ার মরা, আপনারা দেখছিলেন সব বুকের বাতা বের হয়ে গেছে। ভাই, আপনার এটা বয়স পুড়ে গেছে নাকি? কত দাম চাচ্ছেন এটা? 65। আপনারা কত দাম চাচ্ছিলেন ভাই? 75 দাম চাচ্ছেন। বেচা কিনা? 55 বলছে। এটা বয়স কার? এটা গরু গরুওয়ালা নাই ভাই? 6 দাঁত। কত দাম চাচ্ছিলেন? এটা হচ্ছে যারা এক হারা গরু চিনেন না তারা দেখে নেন, এই গরুটা কিন্তু সিঙ্গেল হাড্ডি, এক হারা গরু। দেখাচ্ছিলাম সিঙ্গেল হাড্ডি গরু। ভাই এটা কত হলো? শুধু 42। 42,000 টাকা নিয়েছে। এই ষাঁড় কত হলো ভাই? 90। ভিউয়ার্স দেখছিলেন সব গরুগুলো কিন্তু কোনোটা বিক্রি হয়ে যাচ্ছে, কোনোটা ফেরত যাচ্ছে। বিকালবেলা শেষ বিকালে কিন্তু গরুগুলো অনেক চাপ, সব বের হয়ে যাচ্ছে। ভাই এটা কত হলো? ফেরত, ম্যাক্সিমাম ফেরত চলে যাচ্ছে কিন্তু দেখছিলেন, মনে হচ্ছে যেন গরুর মিছিল বের হচ্ছে। শুধু 80,000। এটা কিন্তু 80,000 দিয়ে কেনা বেচা হয়ে গেল, কেনা হাসিল হলো। দেখছিলেন ফ্রিজিয়ান জাত। এটা কত হলো ভাই? কত হলো এটা? এটা গাভিটা 1,25,000। 1,25,000 দিয়ে এটা নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন আমরা এই গরুটা কিন্তু আমাদের হলো, এই গরুটা আমরা কিনলাম। এটার ওজন কিন্তু আমরা 100 কেজি, মানে মনের হিসেবে আড়াই মনের টার্গেট করে এটা কিনলাম। গরুটা আপনারা দেখছিলেন, এটাকে কিন্তু সাদা হাসা ধরা যায়, দুধের সাথে আলতা মিশালে যে রংটা হয় সেটা আর কি। তো গরুটার গঠনটা খুব সুন্দর শাহিওয়ালের মধ্যে। আমি যদি গরুটার আপনাদেরকে চোখ দেখাই, চোখ এবং শিং, পায়ের খুর, এভরিথিং সব কিছু এটা কিন্তু সাদা হাসা যেটাকে বলছিলেন, দেখছিলেন। গরুটা কিন্তু দেখার মতো সেই সুন্দর গরু আর একেবারে সতেজ। এই গরুটা কিন্তু আমরা আমার ভাইয়ের জন্য কিনলাম। এই গরুটা মোটামুটি 92,000 পড়লো ভিউয়ার্স। 92,000 এই গরুটা কেনা হলো।
1,15,000। ওজন কতটুকু তাক করেছেন? 4 মণ হবে? 4 মণ একটু কম হবে অবশ্য। ভাই কিন্তু 4 মণে টাক করে কিনেছে, ভালো কিনছে 1,15,000 দিয়ে। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাটকে থেকে আজকে 10 আগস্ট। দেখছিলেন আজকে গাড়ি ভাড়ার কথা আমরা জিজ্ঞেস করছিলাম এখানে, এবং আমার পেছনে অনেক গাড়ি লোড হচ্ছে। এখানে চট্টগ্রাম, সরকারহাট এবং হাটহাজারি এগুলোর ভাড়া, এগুলোর অনেক গাড়ি লোড হচ্ছে। এগুলোর ভাড়া আমাকে যেটা বলছিল, হাটহাজারি এবং সরকারহাট ভাড়া চলছে 30,000, 29,000 আজকে যাচ্ছে। এবং ফেনী, নোয়াখালী 27,000, লাকসাম, কুমিল্লা 25 থেকে 26,000 এই রেঞ্জে আজকে সিটিহাট থেকে গাড়ি বের হয়ে যাচ্ছিল। আপনারা যারা ঢাকা থেকে আসছেন তাদের ভাড়া কিন্তু, যে বড় গাড়িগুলো, 22 ফিটের গাড়িগুলো, এগুলো কিন্তু 15,000 ভাড়া যাচ্ছে। অলমোস্ট 1,000 প্লাস মাইনাস হতে পারে। আর ছোট পিক আপগুলো কিন্তু আমি সেদিনকে পাঠালাম মুন্সিগঞ্জে, মোটামুটি 10,000 টাকা কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ এগুলো নিয়ে 10,000, 11,000-এ চলে যাচ্ছে ছোটো গাড়িগুলো, EX2 মডেলের। তো ভিউয়ার্স, আপনাদের যাদের গাড়ি লাগবে আপনারা আসতে পারবেন, এখানে গাড়ি সহজে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। চাচা কত ফেরত কিনলেন না ফেরত? ফেরত চলে যাচ্ছে। দেখছিলেন মহিষ, বড় বড় মহিষ ফেরত চলে যাচ্ছে। 1,05,000, 1,05,000 দিয়ে ক্রস গরুটা নিয়ে যাচ্ছে। দেখছিলেন পায়ে একটু ন্যাংড়াচ্ছে মনে হচ্ছে। ভাই এটা কত হলো বড় ভাই বাচ্চাটা? 47। এই গরুটা ভাই কিন্তু 65,000 দিয়ে নিয়ে যাচ্ছে। দেখছিলেন দেশি গরু, 65, একটু দামটা একটু বেশি মনে হচ্ছে। 65, 65,000 টাকায় এটা হাসিল হচ্ছে। আর পালার জন্যই তো নিয়েছেন নাকি? এটা গৃহস্থ মানুষ পালার জন্য নিয়েছে। আপনি কিনলেন? সে কিন্তু আমার একজন ফলোয়ার। ভাইয়ের বাসা কোথায়?
চাপাই।
চাপাই থেকে। ভাই এটা কিন্তু 65 দিয়ে নিয়েছে, আমার একজন ফলোয়ার। ফেরত, এটা কিন্তু ফেরত চলে যাচ্ছে। সাদা গরুটা সুন্দর ফিজিয়ান। দেখছিলেন, এখানে আরো সুন্দর সুন্দর ষাঁড় আসছে। এটা কি ফেরত? এটা ফেরত যাচ্ছে। এই গাভী বাচ্চা ফেরত ভাইয়া, ফেরত। এটা ফেরত না, কত দে ভাই? 1,05,000 দিয়ে এটা কিনা হলো। এটা 1,05,000। শাহিওয়াল গরু 1,05,000, সুন্দর হয়েছে। 1,02,000 বাড়িতে পালার জন্য। শাহিওয়াল গরু 1,02,000, সুন্দর বলা যায়, মোটামুটি সুন্দর গরু হয়েছে। ভাই কত হলো এটা ভাই? বড় ভাই কত দাম হলো এটা? 80,000। 80,000-এ এই শাহিওয়াল গরুটা দেখছিলেন হলো। এটা কত হলো ভাই? 1,03,000। 1,03,000-এ কিন্তু এই গরুটা হলো। দেখছিলেন এটা কিন্তু হাসিল হচ্ছে 1,03,000, শাহিওয়াল গরু। আর পেটটা একটু বড় এটার। আর এই গরুটা ভালো হয়েছে, এখানে লেনদেন হচ্ছে।
এই গরুটা কিন্তু ফেরত চলে যাচ্ছিল, দেখছিলেন। গরুটা বেচা কিনা হয়তো বা হলো না, ফেরত চলে যাচ্ছে। এটার
পুরা
বয়স পুড়ে গেছে। এই মহিষটা মেয়ে মহিষ দেখছিলেন, 1,20,000 দিয়ে এটা কিন্তু পালার জন্য নিল। এখনো কিন্তু সেটা মহিষটা খুব ভালো আছে। ভাইয়ের বাড়ি কোথায়? কমলাপুর গোদাগাড়ি।
গোদাড়ি থানা।
এটা কি পালার জন্য নিলেন?
হ্যাঁ, পালার জন্য।
এটা ওজন কতটুকু তাক করেছেন ভাই? ওজন কতটুকু হিসাব করছেন? 4 মণ ওজন হিসাব করে কিনছেন। 1,20,000-এ এটা কিনা হয়েছে 4 মণ ওজন হিসাব করে। ভিউয়ার্স, মহিষটা কিন্তু চেক করা, এটা কিন্তু 7 মাসের প্রেগনেন্ট আছে। এটা চেক করে নিয়েছে আর কি সে।